সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। অরণখোলা গ্রামে হচ্ছে আপনার Nafis dairy and agro farm. তো দর্শক, এখানে আসতে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু জার্সি দেখতে পারলাম। মানে এগুলো হচ্ছে আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার অরিজিনাল জার্সি যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো। তো দর্শক, এই বাচ্চাগুলো সংগ্রহ করছে নাইম ভাই। তো নাইম ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো এবং এগুলোর দাম, বয়স কেমন সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা কথা বলি নাইম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই, শুরুতে আপনার নামটা এবং পরিচয়টা ইয়াটা দেবেন, ঠিকানাটা দেবেন।
আমার নাম মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম, আমার বাসা পাবনা জেলা অরণখোলা গ্রামে, ঈশ্বরদী থানা।
আচ্ছা আচ্ছা,
তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে।
মানে যোগাযোগ মানে নাম্বারে ফোন দিলে সবসময় যোগাযোগ করতে পারবে।
জি জি জি।
তো আপনার এখানে মূলত এখন কি কি মানে কালেকশন থাকে আপনার এখানে?
এখন বর্তমান কালেকশন থাকে ভাইজান, আমি মূলত প্রথম থেকে ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতাম, তো পরবর্তীতে আমি জার্সি নিয়ে কাজ করতেছি। এখন জার্সি দেখা যাচ্ছে মানুষের চাহিদা অনেক, অনেকজনই চাই, ঠিক আছে।
আচ্ছা, তো তো দেখলাম তো মানে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছেন, এগুলো আপনার কোথা থেকে সংগ্রহ করে বাচ্চাগুলো?
এগুলা দেখা যাচ্ছে যে বাঘাবাড়ি এরিয়ার ভিতরে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে, আর কিছু ইন্ডিয়ান বাচ্চা আছে, দুই তিনটা ইন্ডিয়ান বাচ্চা আছে, আর বাঘাবাড়ির আছে চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর বয়সটা কেমন আছে? মানে এই বাচ্চাগুলোর আপনার বয়সটা আনুমানিক?
এগুলার বয়স আছে আনুমানিক সাত আট মাস করে বয়স আছে ভাইজান। আমার খামার থেকে সংগ্রহ করার ডাইরেক্ট মায়ের দুধের রেকর্ড সহ আমি বলতে পারবো এই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি মানে দুধ মানে ছাড়াই নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, সরাসরি খামার থেকে, মানে আমি একটু ছোটাছুটি করছি আর কি, মনে করেন বিভিন্ন জায়গা থেকে সময় দেওয়া লাগছে।
মানে এগুলোর পিছনে সময় দেওয়া লাগছে আর কি।
এগুলো একদিনে কালেকশন হয় নাই, অনেকদিন ধরে মানে দেখি শুনি জায়গায় জায়গায় থেকে দেখা যাচ্ছে এই খামারে দুইটা আছে, ওই খামারে দুইটা আছে, এই ধরনের মানে বাঘাবাড়ি এরিয়ার ভিতরে যেগুলা, তো সেগুলা মানে অরিজিনাল মায়ের কাছে যেগুলা ছিল, এই দেখা যাচ্ছে ঘাস মানে দুধ ছাড়িয়ে দিছে, ঘাস খাওয়া ধরছে তখন ওরা বিক্রি করতে চাইছে, তো আমি মায়ের দুধের রেকর্ড দেখছি, দেখা যাচ্ছে ডাইরেক্ট পনেরো লিটার আঠারো লিটার করে যে বাচ্চাগুলো বা গাভীগুলার দুধ হয় সেগুলার বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি তো জানা মতে যে মায়ের দুধের রেকর্ডের থেকে আরো দুই তিন লিটার বেশি হওয়ার কথা।
আচ্ছা, মানে এগুলো মানে প্রাণ বেশি হবে।
হ্যাঁ, তারপরে পরবর্তীতে মহান আল্লাহ তাআলা জানে যে এইগুলার দুধ কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো মানে প্রান্তিক খামার থেকে নিয়ে আসে সরাসরি।
হ্যাঁ, প্রান্তিক খামারের থেকে নেওয়া আসা ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে বাচ্চাগুলো দেখাই এবং এগুলোর দাম যা দর্শকদের জানানোর একটু চেষ্টা করবেন।
ওকে, ঠিক আছে ভাই।
তো ভাইজান, আমরা যে এক নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে মানে এটার বয়সটা মানে আর কি জানাবেন আমাদের।
জি, এটার বয়সটা হবে আনুমানিক সাত থেকে আট মাস বয়স হবে। দেখেন মাথাটা দেখেন, অরিজিনাল জার্সি যে মাথা, জি জি জি, অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি যে মাথা, সেই মাথাটা আছে কিনা দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করবে।
এটা তো অরিজিনাল জার্সি হবে, তাই না? আচ্ছা, তো আমার নতুন দর্শক ভাইরা মানে জার্সি সম্বন্ধে যাদের ধারণা কম আছে তারা বুঝবে কি করে যে এটা অরিজিনাল জার্সি?
জার্সি সম্বন্ধে জার্সি বলতে গেলে এখন ভাই সোশ্যাল মিডিয়ার যুগ, যারা চিনে না তারাও চিনতে পারবে। ইউটিউবে ডাইরেক্ট সার্চ দিলে জার্সি কেমন হয় দেখতে, দেখা যাবে যে মাথার কাছে ডিপ হবে, চোখগুলা বড় বড় থাকবে, কানগুলা ছোট ছোট হবে, কানের মধ্যে লোম থাকবে, অরিজিনাল যে বৈশিষ্ট্য থাকে সেটা দর্শক আমার গরুর সাথে মিলাবে।
আচ্ছা আচ্ছা, মানে আসলে মানে লাল কালার হলে পারেই কিন্তু অনেকে জার্সি বলে দাবি করে, মানে দেশালগুলো তো দেশালের কালার তো লাল হয়, মানে এই যার কারণে
প্রথমত আমি হ্যাঁ না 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 লাল, হ্যাঁ হ্যাঁ দেশালের কালারও লাল হয়, আর জার্সির মূল কালার হয় বিস্কিট কালার ভাই।
বিস্কিট কালার।
কিছুটা জার্সির কিছুটা কালার লাল হয়ে যায়, ওটা দেখা যাচ্ছে যে বাপের রেকর্ড মায়ের রেকর্ডের উপরে কালারটা আসে।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা মিক্সার।
হ্যাঁ মিক্সার কালেক্ট কাটা কালারটা আসে। আর মূলত মাথা ভাই, জার্সির মূলত মাথা, ঠিক আছে দেখান, জার্সির মূলত মাথা।
তো এটা মানে মানে মাথাটা দেখে আর কি চিনতে হবে।
জি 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 জার্সির মূলত মাথা ভাই।
এটা একটু তলা বাটগুলো দেখাই দেবেন।
হ্যাঁ দেখা দেন।
তো এটার বয়সটা কতদিন বললেন ভাই?
এটার বয়স হবে ভাইজান নয় মাস।
এটার বয়স নয় মাস।
হ্যাঁ আনুমানিক।
মানে নয় মাস। এটা তলা বাটগুলো তো অনেক ভালোই আসছে।
জি জি জি
তো নাইম ভাই, এই বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল নেয় এটার দাম পড়বে কেমন?
আমি আসলে সিঙ্গেলই বিক্রি করতে চাচ্ছি না, আমি চাচ্ছি কোনো খামারির কাছে যেন লট হিসাবে যায় বাচ্চাগুলো, যেন একবারে কোনো খামারির কাছে, যেহেতু আমি দুই জায়গায় অনেক জায়গা থেকে সংগ্রহ করছি, তো কি হয়েছে, আমি চাচ্ছি যে এক জায়গায় যেন যায়, হ্যাঁ একটা খামারে যেন লট ধরে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা খামারেই যাক সবগুলো।
তারপরে দেখা যাচ্ছে যারা নিতে চায় সামর্থ্য, হ্যাঁ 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 কথা।
মানে আসলে সবার তো সামর্থ্য নাই অত অতগুলো একসঙ্গে নেওয়ার, তো যার কারণে সিঙ্গেল যদি নিতে চায় এটা কি আপনার সঙ্গে কথা বলতে হবে নাকি আপনি হচ্ছে দামটা এখন জানাবেন?
এখন দাম দেখা যাচ্ছে যে আমি ওইটা যদি সিঙ্গেলই নাই ওটা আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মানে এটা সিঙ্গেল নিলে পরে আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি জি
আচ্ছা, তারপরে নাইম ভাই, আমরা যে তারপরে যে দুই নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম, তো এগুলো তো আপনি মূলত হচ্ছে সারা দিয়ে রাখছেন, তো সবগুলো তো আপনার এলোমেলো হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ
তো তারপরে আপনার যে দুই নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে মানে একটু বৈশিষ্ট্যটা বলবেন।
জি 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 এটার বৈশিষ্ট্য ভাইজান, এটাও একটি হান্ড্রেড বিটার জার্সি বকনা ভাইজান।
এটা হান্ড্রেড মিটার জার্সি, মানে এটা জার্সি তো চোখগুলো একদম কাজলের মতো কালো হয়।
দেখেন অরিজিনাল যে চোখ কান মুখ, হ্যাঁ অনেক সময় প্রথমত চোখ কান মুখ মাথাটা অরিজিনাল জার্সি যে মাথা, সেই মাথাটা দেখতে হবে প্রথমত মাথা, তারপরে বিস্তারিত দর্শক যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে চামড়া লুজ থাকবে, ঠিক আছে, চামড়া লুজ থাকবে, হ্যাঁ অনেক সফট, অনেক সফট, ঠিক আছে, অনেক সফট বাচ্চা।
তো এটার বয়সটা কেমন আছে? চামড়াটাও তো অনেক লুজ আছে এটা। আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
আর এটার বয়সও দেখা যাচ্ছে যে আট থেকে নয় মাস এরকমই বয়স, আনুমানিক বয়স।
মানে আসলে আনুমানিক এগুলা সংগ্রহ করা তো,
হ্যাঁ হ্যাঁ দশ মাসের নিচে বয়সটা, দশ মাসের নিচে সংগ্রহ করা বাচ্চা, আনুমানিক বয়স।
তো এইগুলা তলাবাটগুলো তো অনেক সুন্দর, এটা চারটা বাট চার জায়গাতে আছে।
হ্যাঁ অনেক সুন্দর তলা আসছে। হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া যখন দর্শকরা নিবে অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন দর্শকরা।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে।
নাইম ভাই, তারপরে এই দুই নম্বরে বাসের দাম চাচ্ছিলেন কেমন?
জি ভাই, এটার দাম চাচ্ছি আমি সিঙ্গেলই নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন সিঙ্গেল নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 দরদামের সুযোগ আছে ভাইয়া।
এরপরেও দরদামের সুযোগ আছে তো হালকা কিছু, মানে এরপরেও মানে যোগাযোগ করে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তারপরে যে বাচ্চাগুলো সেগুলো দেখান।
অবশ্যই।
তো নাইম ভাই, তারপরে আপনি যে তিন নাম্বার যে গরুটা ধরছেন, এটা এটা একটু বৈশিষ্ট্যটা আমাদের জানাবেন দর্শকদের।
এটাও একটি জার্সি বাচ্চা ভাইজান, বা জার্সিগুলো দেখা যাচ্ছে খুব চঞ্চল বাচ্চা, দৌড়ে বেড়াচ্ছে, ভালোভাবে দেখানো যাচ্ছে না আর কি।
মানে এগুলো ছাড়া দিয়ে রাখছেন তো আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 আরো সুন্দর দেখা যাচ্ছে। আর এই বাচ্চাগুলা হ্যাঁ
মানে কোনো খামারের যদি জায়গা থাকে, মানে এই বাচ্চাগুলো নিয়ে ধরেন ছাড় দিলে পরে বেশি সুন্দর লাগবে, এগুলো ছাড় দিলে পরে তাড়াতাড়ি বাড়বে,
সুন্দর লাগবে বলতে গেলে আরো দেখা যাচ্ছে ডেভেলপ হবে তাড়াতাড়ি, শরীরটা ভালো হবে বেশি তাড়াতাড়ি লাগবে, মানে
গ্রোথটা আসবে আর কি।
গ্রোথটা তাড়াতাড়ি আসবে, কাঁচা ঘাস খাবে, রোদের আলোতে আবহাওয়ার ভিতরে ঘুরে বেড়াবে। মানে
এগুলো তো আপনার মানে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা এই জাতীয় তো বেশি থাকে।
জি জি জি,
তো এই বাচ্চাটার বয়সটা কেমন আছে ভাই?
এটারও বয়স দশ মাস আছে ভাইজান, এটার বয়স আছে দশ মাস।
এটার বয়স আছে দশ মাস। তো এটা তলাবাটগুলো একটা দর্শক ভাইদের দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই দেখাই দেন।
তো দর্শক ভাই এটারও তলাবাট দেখতে পাচ্ছেন, তলাবাট আছে অনেক ভালো।
জি জি জি,
তো আসলে বাচ্চা ছোট বাচ্চা হিসাবে তলাবাটটা আসলে অনেক সুন্দর আছে, চারটা বাট চার জায়গাতে আছে।
হ্যাঁ অনেক সুন্দর আসছে তলাটা,
আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, পাগুলো আসলে মোটা মোটা আছে।
অনেক সুন্দর। এই যে লোম উঠে যাচ্ছে, ঠিক আছে ভাই, এগুলা দেখা যাচ্ছে যে ধোয়াই দিলে আরো সুন্দর লাগবে দেখতে, আর আমার কাছে তো ধোয়ানো হয় নাই।
মানে এই বাচ্চাগুলো এখন যদি খামার নিয়ে যায় গিয়ে রাখা যায় তাহলে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
হ্যাঁ কিমরির ডোজ করে, দেখা যাচ্ছে যে লিভার টনিক গুলা খাওয়াই ঠিক মতন যদি পরিচর্যা করে, এই বাচ্চাগুলাতে অনেক টাকা মনে করেন যে লাভ করতে পারবে কোনো দর্শক নিলে।
আচ্ছা, মানে পশমগুলো উঠে যাচ্ছে এখন, এগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
হ্যাঁ তারা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
তো এই তিন নাম্বার বাচ্চাটি সিঙ্গেল নিলে দাম চাচ্ছিলেন কত এটা?
এটা তিন নম্বর বাচ্চাটা যদি কোনো দর্শক সিঙ্গেলই নাই, এটার দাম চাচ্ছি আমি বান্ন হাজার টাকা ভাই, বান্ন হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন বান্ন হাজার টাকা।
জি
তো তারপরে ভাই আমরা যে চার নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, অনেক কিউট একটি বাচ্চা।
হ্যাঁ অনেক কিউট অরিজিনাল জার্সি যে বাচ্চাটা, বাচ্চাটা একটু বয়সে কম, ছোট হলেও মানের দিক দিয়ে অনেক হান্ড্রেড মান।
এগুলো পা পাগুলো তো মোটা আছে এই বাচ্চাটার।
হ্যাঁ অনেকটা মোটা আছে, আর খাওয়া দাওয়ার দিক দিয়ে দেখতেই তো পারছেন, দর্শকও দেখতে পারছে খুব খাই।
আসলে বাচ্চাগুলো তো খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা, এখানে যেগুলো আছে সবগুলো আর কি সুস্থ বাচ্চা আছে।
হ্যাঁ খুব চঞ্চল প্রকৃতির। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, আর দর্শক দেখে শুনে নিবে।
আসলে বাচ্চাগুলো চলাচল দেখলে পারলে মানুষগুলো বুঝতে পারবে যে আসলে বাচ্চাগুলো মানে সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া এই কারণেই ছাড়ি দিয়ে দেখাচ্ছি যে দর্শক যেন বুঝতে পারে বাচ্চাগুলা মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে কতটা চঞ্চল, ঠিক আছে।
এই বাচ্চাগুলো তো আপনার ভিডিওর থেকে সামনাসামনি দেখলে আরো মানে কোনো দর্শকের মানে কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে মানে অপছন্দ হওয়ার আর কি কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, না অপছন্দ হওয়ার মতন কিছুই নাই, আর দামটাও খুব সীমিত প্রাইস আছে, তারপরেও দর্শক কথা বলে নিতে পারবে আমার সঙ্গে।
তো এটার বয়সটা কেমন আছে?
সিং এটার বয়সটা আছে ভাইজান ছয় মাস।
এটার বয়সটা আছে ছয় মাস।
হ্যাঁ ছয় মাস বয়স আছে।
দেখি এটা আসলে ছয় মাস বয়সে বাচ্চার তলা বাড়ছে এভাবে হয় না, তারপরেও তার
হ্যাঁ তলাবাটে হয় না, কিন্তু দেখেন চারটা নিপুল, তারপরে উলানের জায়গা দেখেন খুব সুন্দর উলানের জায়গা আছে, দেখছেন চারটা নিপুল চার জায়গায় আছে, দেখান দর্শকদের, খুব সুন্দর একটি বাচ্চা।
চারটা নিপুল চার জায়গাতে আছে। আচ্ছা, নিপুলগুলো আসলে বড় বড় আছে।
জি আর অরিজিনাল মাথা দেখেন, অরিজিনাল মাথা দর্শক চিনলে চিনতে পারবে, অনেক কিউট একটি বাচ্চা, অনেক কিউট একটি মাথা, ঠিক আছে, অরিজিনাল জার্সির যে মাথাটা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত ভাই?
এটার দাম চাচ্ছি আমি ভাইজান ছত্রিশ হাজার টাকা,
এই বাচ্চাটির দাম চাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। জি
আসলে এখানে ধরেন যে বাচ্চাগুলো অরিজিনাল বাচ্চাগুলো এখানে দাম কম আছে, যদি কোনো দর্শক ভাই ফোন দেয় আপনার কাছে তখন তো আপনি দাম আবার বাড়াই বলবেন না তো?
দা হ্যাঁ হ্যাঁ, না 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 কখনোই না, এটা আমার খামার আর আমি মূলত ব্যবসায়িক, আমার কাছ থেকে এটার কোনো সিস্টেমই নাই। আমার কাছে যে বাচ্চা আমি যে দামে বিক্রি করবো আমি সেই দামটাই বলছি, তারপরে সম্মানীয় করবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিছু সম্মানীয় রাখবেন।
দেখা যাচ্ছে এক দামে তো বেচা কেনা হয় না ভাই, কেউ দু টাকা কম বেশ কথা বলতে পারবে, সমস্যা নাই, আমার কাছে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেক সময় দেখা যায় আপনার ভিডিওতে বাচ্চাগুলোর দাম কম বলে, দেখা গেলো ফোন দিলে দাম অনেক বেশি বলে,
এটা যারা যাদের বাচ্চা নাই ভাই, যাদের গরু নাই তারা বলে এটা, মানে হ্যাঁ মূলত খামারি না, যাদের নিজস্ব টাকায় কিনা নাই জিনিস তারা এই কথাটা বলে।
মানে যারা মূলত খামারি না।
আর মূলত কথা, আর আমার গরু দেখতেই তো পারছেন আমার নিজস্ব জায়গার উপরে আমি ছাড়ি দিয়ে রাখিছি, যখন যে কোনো সময় দর্শক আমাকে কল দিয়ে ভিডিও কল দিলে আমি গরুগুলো দেখাইতে পারবো যে কোনো সময়, রাত দশটা এগারোটা বারোটা নাই,
আচ্ছা, মানে যে কোনো সময় এগুলো দেখতে পারবে।
হ্যাঁ যে কোনো সময় দেখতে পারবে।
আচ্ছা, তো চলেন আরো কিছু বাচ্চা দেখতে পাচ্ছিলাম, তো চলেন তারপরে যে পাঁচ নাম্বার যে বাচ্চাটি আছে সেটা দেখি।
জি পাঁচ নম্বর বাচ্চাটা একটি কিউট বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা, দেখেন মুন্ডির মতন লাগতেছে কিন্তু।
আসলে এগুলো এটার পশমটা যেমন দেখা যাচ্ছে মনে হচ্ছে একদম মায়ের কাছ থেকে মানে নিয়ে আসা হয়েছে, মানে খুব বেশি দিন হয় নাই।
হ্যাঁ, মায়ের কাছ থেকে দুধের পশম ভাইজান। হ্যাঁ একদম, মানে অল্প বয়স, সাত মাস করে বয়স আছে এটার।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা তো
দেখেন অরিজিনাল মুন্ডির মতন লাগতেছে, কিন্তু আসলে মুন্ডি না, ঠিক আছে, হালকা শিং হয়েছে।
আচ্ছা আচ্ছা এটা তো
আমি ফার্স্টে ভাবছিলাম যে মুন্ডি মনে হয়, তো অনেক বা অনেকটা পশম হেঁটাই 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 দেখছি যে আসলে শিং হবে।
মুন্ডির মতনই আসছে অনেকটা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আপনি একটা আমাকে কথা বলেন যে এগুলো আপনার মিনি জার্সি হবে না আসলে মানে অরিজিনাল জার্সি হবে?
এটা অরিজিনাল জার্সি হবে ভাই, অরিজিনাল জার্সি হবে। যেহেতু আমার মায়ের কাছ থেকে নিয়ে আসা, তো মার তো দেখছি যে আসলে মাটা কত বড়, অনেক বিগ বডির মা।
আচ্ছা তো তো এই বাচ্চার মায়ের দুধের রেকর্ডটা কেমন ছিল?
এটার এটা দুধের রেকর্ড ছিল ভাইজান, আমি ষোলো লিটার পর্যন্ত আমার গৃহস্থ বলছে, দেখাইও দিছে।
আচ্ছা আচ্ছা মানে
মায়ের দুধের রেকর্ডটা ষোলো লিটার আছে। আর এটা ভবিষ্যতে কেমন হবে ওটা দর্শক যাচাই বাছাই করবে পার্সেন্টের উপর।
আচ্ছা আচ্ছা এটা পার্সেন্টের উপর আর কি ডিপেন্ড করবে।
হ্যাঁ, পার্সেন্টের উপর ডিপেন্ড করবে।
এবার চামড়াটা কেমন আছে এই বাচ্চাটার, একটু চামড়াটা দেখে।
এই বাচ্চাটার চামড়াটা একদম সফট ভাই, দেখেন অরিজিনাল জার্সি কিন্তু চামড়া সফট থাকে, দেখেন একদম যতটা টানা যাবে ততটা বলবে, দেখছেন অনেক সফট।
আচ্ছা আচ্ছা অনেক সফট এটা।
তারপরে দর্শক সরজমিনে এসে দেখে নিলে ভালো হয়।
আচ্ছা তো একটু তলা বাটগুলো একটু দেখা
হ্যাঁ, তলাবার দেখাই দেন, চারটা বাট চারটা নিপুল চার জায়গায় আছে, উলানটাও খুব ভালো আসছে।
চার জায়গাতে আছে আর প্রচুর পরিমাণ জায়গা আছে দর্শক।
হ্যাঁ
আসলে এগুলার বয়সটা সেভাবে হয় নাই, আসলে বয়স হলে কি এগুলার আজকে ভালো ফলাফল দেখতে পারবেন আপনারা।
না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলা দেখা যাচ্ছে লালন পালন করলে আরো চার মাস চার পাঁচ মাস খাওয়াইলে কিমডির ডোজ করলে দেখা যাচ্ছে যে হ্যাঁ তখন আরো বেশি দেখার মতন হবে ভাই।
যখন রেডি হয়ে যাবে তখন আর কি এগুলো দেখার মতো হবে। তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন,
এটা যদি সিঙ্গেলি কোনো দর্শক নেয়, এটার দাম রাখছি আমি একচল্লিশ হাজার টাকা ভাই।
এই বাচ্চাটির দাম চাচ্ছেন একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ একচল্লিশ হাজার টাকা, জি।
এরপরে হালকা কিছু সম্মানীয় আছে।
হালকা কিছু সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা তো তো ভাই আমরা এই যে এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা তো একদম বেশি কালারফুল আছে,
জি জি হ্যাঁ, ওইটা মানে ঘাসে কাবু আছে, শরীরের দিক দিয়ে একটু কাবু আছে, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই।
পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আছে।
দেখেন মাথাটা, অরিজিনাল মাথাটা দেখেন, অরিজিনাল যে মাথার কাছে ডিপ আর চোখগুলা বড় বড়, এই যে দেখা যাচ্ছে যে কানগুলা ছোট ছোট, চামড়াটা অনেক লুজ, আর কালারটা দেখছেন কত সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে।
এটার কালার তো ওইগুলো কি এটার কালারটা একটু বেশি আছে, এই কালার
হ্যাঁ, ওইগুলার থেকে এটার কালারটা একটু বেশি আছে, হয়তো বা একটু বয়সটা কম বেশি আছে।
বয়সটা একটু বেশি আছে, মনে হচ্ছে এটার পার্সেন্ট একটু ভালো আছে, পাগুলো মোটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টটাও খুব ভালো আছে ভাইজান। জি, গলাটা চিকন দেখেন, অরিজিনাল গাভীর মানে বৈশিষ্ট্য থাকে গলাটা চিকন থাকবে, দুধ গোলা দুধ বেশি হতে হলে গলাটা অবশ্যই চিকন থাকবে।
চিকন থাকতে হবে। তারপরে মাজাটা একটু ভার থাকবে।
হ্যাঁ, মাজাটা ভাত থাকবে, যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা তো এটার বাটগুলো একটু দেখাই দেয়।
হ্যাঁ দেখাই দেন, বাটগুলা খুব সুন্দর বাট আসছে।
আচ্ছা যে এটার বাটগুলো তো সুন্দর আছে, এটা চারটা বাট চার জায়গাতে আছে, আর এটা অনেক লুজ আছে।
জি জি জি, অনেকটা লুজ আছে।
তো ভাই এই এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটা যদি কোনো দর্শক সিঙ্গেলই নাই, এটার দাম রাখছি আমি আটত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল নিলে এটা সিঙ্গেল প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা সিঙ্গেলই প্রাইস পড়বে।
এরপরে দরদামের সুযোগ আছে।
এরপরেও কথা বলার সুযোগ আছে, দরদাম খুব বেশি না ভাই, অল্প কিছু ডিসকাউন্ট আছে, অল্প কিছু।
তো এরপরে কি আর কোনো বাচ্চা আছে নাকি? আসলে বাচ্চাগুলো আপনি তো এরপর বাচ্চাগুলো সাইড দেন, তো আমি সব কালার একই, তো আমি আর ঘুরাই ফেলতে পারি।
হ্যাঁ এই যে এই যে এটা এটা আছে, এটা ভাই। জি জি জি, মানে বাচ্চাগুলো সব সেম কোয়ালিটির বাচ্চা তো, তাই আর কি এরকম লাগতেছে।
মানে কোনো দর্শক ভাই দেখি ফেস ফেস দেখে আর মানে চিনা চিনার আর কি উপায় নাই কোনটা কোন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, উপায় নাই, মানে একটা বাদে আরেকটা দেখলে চেনার উপায় নাই, এই কোয়ালিটির বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, এটাও তো অনেক চঞ্চল।
জার্সি আসলে এমনই হয়।
আচ্ছা, এটাও তো চঞ্চল প্রকৃতির বাচ্চা।
জি জি, চঞ্চল প্রকৃতির বাচ্চা।
তো এটার বৈশিষ্ট্যটা একটু বলবেন।
এটাও একটি জার্সি বাচ্চা ভাইজান, এটাও দেখেন গলাটা চিকন আছে, কিন্তু এটার পার্সেন্ট হালকা হয়তো বা কম হইতে পারে, কিছুটা কম থাকতে পারে, কারণ এই যে মাথার কাছে খুব একটা ডিপ নাই, তারপরেও মোটামুটি যেটুকু আছে খুব ভালো আছে ভাইজান।
এটাও মানে এটা পার্সেন্ট কিছুটা কম আছে। তো তো এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে মনে করেন যে নয় মাস, নয় মাস কি আট মাস এরকম।
এটার বয়সটা আছে নয় মাস।
আমাদের কালেকশনের গরু ভাই, উলানটা দেখেন খুব সুন্দর উলান আসছে।
তলা বাচ্চা তো অনেক বড় আছে। আচ্ছা ভাই, আসলে বাইরে বৃষ্টি হচ্ছে তো সেভাবে আর কি গরুগুলো ঘরে ঢোকাই দিতেন।
হ্যাঁ, বৃষ্টির কারণে আর কি একটু তাড়াতাড়ি করতে হবে ভাই।
তো এই বাচ্চাটির সিঙ্গেল দাম পড়বে কেমন?
এটার দাম পড়বে মনে করেন সিঙ্গেলই দাম পড়বে ভাইজান চল্লিশ হাজার টাকা,
এটার দাম পড়বে সিঙ্গেলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা ভাই, বাচ্চা তো আপনি অনেকগুলো বাচ্চাই দেখালেন, তো মাশাআল্লাহ এই বাচ্চাগুলো যদি কোনো দর্শক ভাই লট ধরে নিতে চায়,
জি জি জি, হ্যাঁ লট ধরে নিতে চাইলে দেখেন খামারের ভিতরে ঢুকাই দিছি, বৃষ্টি হচ্ছে।
তো ভাই আপনি মাশাআল্লাহ আমাদের অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন, তো এই বাচ্চাগুলো যদি কোনো দর্শক ভাই লট ধরে নিতে চায়, আপনি একটা লটের কথা বলছিলেন, তো এই বাচ্চাগুলো যদি লট ধরে নিতে চায় তো এগুলোর দাম পড়বে কেমন ভাই?
জি জি জি, আমি এগুলোর দাম পড়বে ভাইজান, আমি যদি মনে করেন আমি প্রথম থেকে চাইছিলাম যে এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে কোনো খামারি যদি নেয় একবারে দিলে আমার কাছেও ভালো হয়, তার দিক দিয়ে আমি মনে করবো যে এক জায়গায় গেলে বাচ্চাগুলোর অরিজিনাল রেজাল্টটা সে যেন একবারে পায়।
একবার আসল।
তো সেই ক্ষেত্রে একজন যদি নেয় ভাইজান, যে কোনো একজন যদি এই সাতটা বাচ্চা লটে নেয়, তাহলে সাতটা বাচ্চার ক্ষেত্রে আমি দাম রাখবো ভাইজান বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বিয়াল্লিশ হাজার টাকা করে লটে রাখবেন সবগুলো।
হ্যাঁ, লটে লটে রাখবো বিয়াল্লিশ হাজার টাকা করে পার পিস সাতটা বাচ্চা। দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ দিয়ে গুণ দিলে যে ক টাকা হয়,
আচ্ছা আচ্ছা, মানে যখন এরপরে তো কোনো দরদামের হালকা কিছু সুযোগ থাকবে তাই না?
হালকা কিছু ভাই, বিস্তারিত বলতে গেলে হালকা কিছু, মনে করেন যে খুব বেশি না। দেখা যাচ্ছে বিয়াল্লিশ করে সাতটা বাচ্চার দাম আসলে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা দাম পড়ে ভাই।
আচ্ছা, মানে সাতটা বাচ্চা আছে এখানে
তো হ্যাঁ হ্যাঁ, চুরানব্বই হাজার, দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা হলে এই সাতটা বাচ্চা যে কোনো দর্শক নিতে পারবে, নিয়ে খামার শুরু করতে পারবে।
নিতে পারে। মানে আসলে এই বাচ্চাগুলো ছাড়ে দিয়ে রাখলে তো বেশি ভালো হবে আর
হ্যাঁ, ছাড়ি দিয়ে রাখলে তার যদি জায়গা থাকে, তার যদি বিশেষ জায়গা থাকে, ছাড়ি দেওয়ার মতন জায়গা থাকে, সে যদি ছাড়ি দিয়ে রাখতে পারে সেক্ষেত্রে বাচ্চার জন্য ভালো হবে। দেখা যাচ্ছে যে গ্রোথটা ভালো আসবে, ছোটাছুটি করবে নিজেদের মধ্যে, নিজেদের মতন যখন ইচ্ছা হইলো খাইলো, না হলে খাইলো না, মানে মনের মতন করে ঘুরে বেড়াইতে পারবে।
গ্রোথটা খুব ভালো আসবে।
বাচ্চাটা দেখা যাচ্ছে প্রাকৃতিক একটা খাবার দরকার আছে।
আচ্ছা,
আর তা বাদেও যদি খামারিরা খামারের ভিতরে রাখতে চায় সেদিক দিয়েও সমস্যা নাই।
সমস্যা না।
মনে করেন যে কিমরি ডোজ করে লিভার টনিক দিয়ে পরিমাণ মতো ভিটামিন যুক্ত খাবার খাওয়াইতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে ঘাস খাওয়াইতে হবে, প্রচুর পরিমাণ ঘাস খাওয়াইলে এই বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি, যে কোনো গরুর ক্ষেত্রে ঘাস খাওয়াইলে দেখা যাচ্ছে গরুগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় ভাই।
বাচ্চা তো এগুলা গ্রোথটা আছে। তো আপনার সাথে কোনো দর্শক ভাই যোগাযোগ করতে পারলে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
জি, যোগাযোগ আমার ফোন নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, একই নাম্বারে খোলা, জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সাতাত্তর পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে তো যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময়, দিনটা চব্বিশ ঘন্টা যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন আর এত সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন, তো আপনার এই বাচ্চাগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।